কালী পুজো উদ্বোধনে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের শুভেন্দুর উপর প্রাণঘাতী হামলার চেষ্টা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, গর্জে উঠলেন Suvendu Adhikari.
এর কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খ্যাপে, এদের অবস্থা তাই হয়েছে। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে। ভয়ঙ্কর এবং সব বাংলাদেশের মুসলমান, আর হামলা করছে জেহাদিরা। এরা ভারতীয় হতে পারে না, এরা সব বাংলাদেশ।
বিস্তারিত দেখুন। রায়দিঘি যাওয়ার পথে তৃণমূলের কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার গাড়ি আটকানোর চেষ্টা করা হয় বলে অভিযোগ। শুভেন্দুর দাবি, দুবার তার উপর হামলা হয়েছে। এই নিয়ে শুরু হয়েছে তৃণমূল এবং বিজেপির বাকযুদ্ধ। খোদ শুভেন্দুর অভিযোগ, তার উপর বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হামলার চেষ্টা করেছেন। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। রবিবার রায়দিঘি বিধানসভার সাতঘরা এলাকায় কালীপুজোর উদ্বোধন করতে যাচ্ছিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক Suvendu Adhikari. দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে হঠাৎ বাধা, তৃণমূলের ক্যাডারদের হাতে আক্রান্ত বিরোধী দলনেতা। জানিয়ে শুভেন্দু বলেন, আমার গাড়িতে তো হামলা নয়, আমার উপরে হামলা হয়েছে। আমি গাড়ির ভিতরে ছিলাম বলে কিছু হয়নি, এরা বর্বর। তিনি আরো বলেন, ধর্ম পালন করতে বাধা দিচ্ছে আমাকে, দুই জায়গায় আটকানোর চেষ্টা করেছে কিন্তু পারবেন না। এখানেই শেষ নয়, শুভেন্দুর দাবি তার উপর প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। তিনি বলেন, এখানে তো রাজনৈতিক কর্মসূচি করতে আসেনি, ধর্ম পালন করতে এসেছিলাম, তারপরেও হামলা হচ্ছে। এই রাজ্যে হিন্দুদের ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না। কালী পুজোর উদ্বোধনের পরে তিনি বলেন, আমাদের রাজ্যে কোথাও মহিলারা সুরক্ষিত নয়। দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত হিন্দুদের একত্রিত হতে হবে। অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। তৃণমূল বা সিপিএম যে দলেরই হন, একবার ভাবুন। তিনি ঘোষণা করেন, জগদ্ধাত্রী পুজোর পর আবার ফিরবেন এবং দলের দলীয় পতাকা নিয়েই এলাকায় ঘুরবেন। এদিন ঠিক তিনি কি বলেছেন দেখুন।
ভোট দেওয়ার কথা বলতে আসিনি। আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে। তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে। কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন? হিন্দু আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি। সাত লাখ পনেরো হাজার, ওটা ভাইপোর এলাকা নয়, রাষ্ট্রবাদীদের এলাকা। উনি সেলোটেপ লাগিয়ে দিয়েছিলেন ইভিএম এ। আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও, সুন্দরবনের এসপি, আপনার সঙ্গে আমার দেখা হবে। তবে আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে, আপনি করিয়েছেন। আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব। চিরদিন কারো সমান নাহি যায়, পৃথিবীটা গোল। অনেকে বলেন পরের জন্ম, আমি বলি না, জমা খরচের হিসাব এ জন্মেই হয়। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো থাকলো, ভিডিওগুলো, আপনারা এর বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে, হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে। বলে আসবো, বলে আসবো। আমি গাঙের ওপারে থাকা লোক। কত আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে? কত আত্মীয় আছেন? হাত তুলুন।
আমি তো আপনাদের আত্মীয়, তাই তো? আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো। এবারে সাগর, রায়দিঘি, পাথর প্রতিমা, কাকদ্বীপ, মন্দির বাজার, কুলপি, এখানেও তাকত দেখাবো আমরা গাঁয়ের লোকেরা। খুব খারাপ অবস্থা সত্যিকারে, চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। আমি সব ভিডিওগুলো তুলেছি আমার মোবাইলে, সব মোবাইলে তুলেছি। ভয়ঙ্কর। এবং সব বাংলাদেশের মুসলমান, সব ভোটে করে এসেছে, এরা ভারতীয় নয়। যে হিন্দু মেয়েগুলোকে জোর করে নিয়েছে না, তারা আমাকে দূর থেকে নমস্কার করছে, সামনে যাচ্ছে না। তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে, আর হামলা করছে জেহাদিরা। এরা ভারতীয় হতে পারে না, এরা সব বাংলাদেশ। এরা এসআইআর এর আতঙ্কে, গায়ের কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খ্যাপে, এদের অবস্থা তাই হয়েছে।